চলো স্টার্ট করে দিই।
নমস্কার, সকলকে স্বাগত। আজকে স্বাধীনতা দিবসের দিনটা শুরু প্রত্যেকটা ইস্টবেঙ্গল সমর্থক বলুন, মানে ভারতবাসী হিসাবে তো বটেই, ইস্টবেঙ্গল সমর্থক আলাদা করে ডার্বির উত্তেজনা এবং উন্মাদনা, দিনটা যেভাবে গড়ালো, দুপুর থেকে বিকেল পর্যন্ত যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা আপনাদের সামনে খবরাখবর করলাম, যে এক্সাইটমেন্ট আমার মধ্যে ছিল, যে আনন্দ, যে উৎসাহ ছিল, সবটাই সন্ধেবেলায় কিছুক্ষণ আগে প্রায় অর্জুন দাকে একটা সাউন্ড আসছে, একটু মিউট রাখছি কিছুক্ষণ। 2 ঘন্টা আগে একটা পোস্ট যেটা মোহাম্মদ রশিদের এজেন্ট আহমদ জাবার অলরেডি 2 ঘন্টা আগে জানিয়ে দিয়েছেন, সেই খবরটা আজকে যখন রশিদ প্র্যাকটিস থেকে বেরিয়ে গেল তখনই মুখের মধ্যে কোনো রকম হাসি দেখিনি। আমার যেটা সেই সময় মনে হয়েছিল আজকে শুক্রবার, হয়তো ডার্বির আগে নামাজ পড়ার তৎপরতায়, 6টার নামাজের তৎপরতায় সৌভিকের সঙ্গে তাড়াতাড়ি বেরিয়ে গেলেন। সবাই রশিদ রশিদ করে ডাক দিল, কিন্তু রশিদ কোনো সাপোর্টারদের দিকে তাকালো না। আপনারা দেখবেন ফুটেজটা ভালো করে। তখনও আমাদের কাছে বিষয়টা একেবারেই গুণাক্ষরেও আমরা জানি না। সৌভিকের সঙ্গে বেরিয়ে গেল, তারপরে আমার কাছে তো কিছুক্ষণ আগে জাস্ট কয়েক মিনিট আগে থেকে মেসেজ আসছে, সততা খবরটা কি সত্যি? আমরা বেশ কিছুক্ষণ আগে, প্রায় আধ ঘন্টা আগে খবরটা পেয়েছি। মোহাম্মদ রশিদ, তার বাবা বাসিম রশিদ প্রয়াত হয়েছেন আজকে, এবং সেই খবরটা আজকে ইস্টবেঙ্গল ক্যাম্পে এসে পৌঁছেছে। খবরটা শোনা মাত্র রশিদ আজকে মনে হয় সেই কারণেও হতে পারে, আমি জানি না অন্য কোনো কারণ কিনা, আমার মনে হয়েছে আজকে যতটা অনুশীলনের প্রয়োজন ছিল তার আগে আগে অনুশীলন শেষ করে দেওয়া হয়েছে। তখন বিষয়টা বুঝিনি, তখন বিষয়টা হয়তো ভাবছিলাম যে হয়তো হালকা অনুশীলনের মধ্যে কোচ রাখছেন। অনুশীলন শেষ করার সাথে সাথে কিন্তু অনুশীলন শেষ হওয়ার জাস্ট শেষ হওয়ার আগে অনেকেই ফিজিওরা বেরিয়ে যান, কোচও বেরিয়ে যান, এবং প্রথম দিকেই রাশিদ বেরোয় এবং সৌভিকের সঙ্গে গাড়িতে করে চলে যায়, বাসের জন্য ওয়েটও করেনি। এখন বুঝতে পারছি আমরা কারণ, আমরা গভীরভাবে শোকাহত এবং আমি অ্যাকচুয়ালি ভাষা হারিয়ে ফেলেছি। কি বলবো, আমি সমর্থকদের বলবো যে আপনারা একটু শক্ত হন।
এই জায়গায় কোনো কিছু ভাবেই কোনো কিছু বলার মতো নেই। যেভাবে আমরা শোটা করব ভেবেছিলাম, যা যা খবরাখবর আপনাদের দেবো ভেবেছিলাম, কোনো কিছুই দেওয়ার মানসিকতা নেই। অর্জুনদা, একটু আপনি বলুন, আমি ঠিক বুঝতে পারছি না কি বলবো, কি ভাবে অ্যাড্রেস করবো সবাইকে। প্রায় 1000 জন মানুষ লাইভে এসছে।
দেখো, most important player of our squad, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট মানে ওনার যে রশিদের যে মানে এই সাডেন, কতটা সাডেন আমরা তো ডিটেইলস জানি না, তবে রশিদের অ্যাবসেন্সটা will matter, এটা তো অস্বীকার করা যায় না। বাট আমার মনে হয় from a professional team's perspective we will have to prepare, হ্যাঁ, এবং প্রিপেয়ার করে ম্যাচটায় নামতে হবে। We still have very good players, আমাদের অনেক গুড প্লেয়ার্স আছে। ধরে নেওয়া যাক রাশিদ অ্যাভেলেবল নেই, এই ধরে কিভাবে প্ল্যান করা যায়, আমার মনে হয় সেটাই কোচ করবে। এই জিনিসগুলো অনেক সময় অনেক টিমে অনেক ক্ষেত্রেই হয়। এটা ক্যারেক্টার দেখানোর সময়, টিমের ফুটবলের কনটেক্সটটা বলছি, ক্যারেক্টার দেখানোর সময় let's go and win it for Rashid and his family.
Rashid, একেবারে এইটাই
এই ম্যাচটা let's go and win it for Rashid and his family. Let's put up our best effort. When going gets tough, tough gets going. So let us see যে আমরা কতদূর কি করতে পারি। Very sad feeling for Rashid and his family. 12th ম্যানের দিক থেকে deepest condolences,
deepest condolences.
and he should be allowed to take his decision. Family should come first. এটাই।
একেবারেই। স্বপ্নীল জিজ্ঞেস করছেন রশিদ কি দেশে ফিরে যাবে? হ্যাঁ, আমাদের কাছে যা খবর আজকে রাত্রেই ও ফিরে যাচ্ছে। সেটা কনফার্মেশন পাইনি, কনফার্মেশন পেলে নিশ্চয়ই জানিয়ে দেবো, কিন্তু সম্ভবত আজকে রাত্রেই রশিদ দেশে ফিরে যাচ্ছে। এইটুকুই বলার, আমি জানি না আর কি বলবো, মানে অনেক কিছু বলার ছিল আপনাদের সঙ্গে, সেইগুলো আর বলার মতো জায়গায় আমি নেই। আজকে যা যা মানে আমাদের প্রতিবেদন গেছে আপনারা দেখেছেন। সকলেই বলছেন স্টে স্ট্রং রশিদ। হ্যাঁ, সকলের উচিত রশিদদের পাশে দাঁড়ানো এবং সেইভাবে তাকে সমবেদনা জানিয়ে তার পাশে দাঁড়াবেন সবাই, যে যেমনভাবে পারবেন।
কিছু বিশেষ বলার নেই। আমি জানি না আজকে আমরা কোনো ট্যাকটিক্যাল অ্যানালিসিস কি টিম হবে কিছু করতে পারবো কিনা। আপনারা একটা খারাপ খবর দিয়ে শুরু করলাম। আমি ভেবেছিলাম আজকে অনেক কিছু আলোচনার পরে যেটা আরেকটা খবর যেটা আমি প্রমিস করেছিলাম যে সকলকে যে রাত্রের দিকে জানাবো, সেই খবরটাই বলে দিই। সেই খবরটাই আমার মনে হচ্ছে আলোচনা করে নিই। আমি জানি না, তারপরে প্রশ্ন উত্তর, আপনাদের প্রশ্ন উত্তর দেখে আমি কিছু কথা বলার চেষ্টা করব। খবরটা হচ্ছে, এক সেকেন্ড, এইটার ছবিটা দিয়ে দিই। আপনাদের প্রিয় মাধি তালাল খুব শীঘ্রই ইস্টবেঙ্গল ক্যাম্পে যোগ দিচ্ছে এবং তার অলরেডি একটা ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে। সে আবার রিঅ্যাপ্লাই করেছে ভিসার জন্য এবং খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে গেলে মাধি ইস্টবেঙ্গল ক্যাম্পে যোগ দেবে। অনেকেরই প্রশ্ন হতে পারে মাধি এলে কে বেরোবেন, এরকম কোনো ধারণা মাথায় রাখবেন না, এক্ষুনি সেরকম কোনো সিদ্ধান্তও হবে না। মাধি যদি ইস্টবেঙ্গল ক্যাম্পে যোগ দেয়, সে দলের সাথে ট্রেনিং করবে, পুরো টিম তাকে, মেডিকেল টিম, যে ফিজিওরা আছেন তারা তাদের আন্ডারে তিনি ট্রেনিং করবেন। তিনি ইস্টবেঙ্গল রস্টারের প্লেয়ার। ট্রেনিং করতে করতে কোচ যদি কোনো সময় মনে করেন যে তিনি ফিট, তিনি দলের জন্য কোনো ইনপুট দিতে পারবেন কোনো পজিশনে, তখন কোচ সেই বিষয়ে ভাবনা চিন্তা করবেন যে কার বদলে কাকে নেওয়া হবে বা মাদিকে নেওয়া হবে কিনা। কিন্তু আপাতত আমাদের কাছে যেটা খবর সেটা হচ্ছে মাধি তালাল খুব তাড়াতাড়ি ইস্টবেঙ্গল ক্যাম্পে জয়েন করবেন ভিসা পেয়ে গেলেই। তার প্রথম ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে, দ্বিতীয় অ্যাপ্লাই তিনি করেছেন দ্বিতীয়বার, এবং সেটাও তিনি ভিসা পেয়ে গেলে খুব তাড়াতাড়ি জয়েন করবেন। এটাই খবরাখবর দেওয়ার। জয় গুপ্তার ব্যাপারে অনেকেরই প্রশ্ন থাকবে। আজকে জয় গুপ্তা জয়েন করেছেন প্র্যাকটিস। আমরা দুপুরবেলা খবর পেয়েছিলাম, আমি খবরটা পাওয়ার সাথে সাথে অর্জুনদাকে ফোন করি। আমি অর্জুনদার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আমরা কিছুক্ষণ কথোপকথন অন্যান্য গ্রুপ মেম্বারদের সঙ্গে চলাকালীনই বাসটা ঢোকে, টিম বাসটা, এবং টিম বাস থেকে জয় গুপ্তা নামেন। ইস্টবেঙ্গল টিম হয়তো চাইনি জয় গুপ্তা আজকে, মানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চেয়েছিল যে জয় গুপ্তা আজকে থেকে প্র্যাকটিস শুরু করে দিক, কিন্তু চাইনি মিডিয়া জয় গুপ্তার নামটা বাইরে আনুক বা সামনে আনুক। তাই তারা একটা চেষ্টা করেছিলেন তাকে মানে কিছুভাবে সকলের অলক্ষ্যে মাঠে ঢোকানোর জন্য, কিন্তু সেটা সম্ভব নয়। আপনারা জানেন যে আমরা ছাড়াও আরও একটি মিডিয়া চ্যানেল ওখানে উপস্থিত ছিল, তো তারা জয়গুপ্তার ছবিও পেয়ে যাই আমরা, ছবি আমরা অলরেডি শেয়ার করেছি। এবং জয়গুপ্তার আপনারা ভিডিও দেখেছেন যে বেরোনোর সময় তারা কিন্তু জয়গুপ্তা মুখের হাসিটাই বলে দিচ্ছিল যে তিনি ইস্টবেঙ্গল সমর্থকদের অভিবাদনটা যথেষ্ট পজিটিভলি নিয়েছেন এবং জয় ইস্টবেঙ্গল রিপ্লাই করে তিনি বাসে উঠে গেছেন। পুরো অনুশীলন জয়গুপ্তা আজকে ছিলেন, কমপ্লিট অনুশীলন করেছেন। অনেকেরই এটা বক্তব্য ছিল যে দাদা জয়গুপ্তাকে কেমন দেখলে। আজকে অনুশীলনটা কিন্তু কোনোভাবেই কোনো দলে ভাগ করে অনুশীলন হয়নি। আজকে অনুশীলন খুব খুব সিম্পলভাবে দুটো ভাগে বিভক্ত করে করানো হয়েছিল, দুটো মাঠকে দু অর্ধে ভেঙে। অনুশীলনের পুরোটাই ছিল একটাই উদ্দেশ্যে, সেটা হচ্ছে গোল। আমি ভেবেছিলাম এই কথাটা আপনাদের জানাবো যে আমি শুনেছিলাম যে আগেকার দিনে ডার্বির ম্যাচের আগে, আচ্ছা ঈশান জয়েন করেছে মোস্ট প্রবলি, ডার্বি ম্যাচের আগে স্বনামধন্য খেলোয়াড়, আপনারা সকলে তার খেলার খুব মানে খেলা ভালোবাসেন এবং এক নামে সবাই তাকে স্ট্রাইকার হিসাবে সবার অগ্রজ হিসেবে রাখবেন। চিমা ওকেরি, তিনি যখন প্র্যাকটিস করতেন তিনি কিন্তু শুধু গোলে শট করতেন, তিনি অন্য কোনো রকম প্র্যাকটিসের খুব বেশি বিশেষ করতেন না। তিনি একটাই প্র্যাকটিস, একই ধরনের প্র্যাকটিস করতেন। যারা চিমার প্র্যাকটিস দেখেছেন বারবার জানেন, তিনি শুধু গোলে শট করতেন। আজকে ইস্টবেঙ্গলের অনুশীলনটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল যে অস্কার ব্রুজনও বোধহয় গোল করার জন্য শান দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং শুধু গোলেরই অনুশীলন করিয়েছেন বিভিন্নভাবে, এবং দলে ভাগ করে যে ওই ট্যাকটিক্যাল অনুশীলন, কে লেফট ব্যাক খেলবে, কে রাইট ব্যাক খেলবে, কে মিডফিল্ড খেলবে, কে অ্যাটাকিং মিডফিল্ড খেলবে, সেইভাবে কিন্তু উনি করাননি। আশা করি আগামীকাল কি করাবেন আমি জানি না, কিন্তু আজকের অনুশীলন পুরোপুরি ফোকাস ছিল গো ফর গোলস এবং প্রত্যেকটি প্লেয়ার যারা অ্যাটাকিং। আজকে আমি বুঝতে পারলাম না রশিদ কিন্তু পুরো অনুশীলন করলেন, মানে ওই অনুশীলনটার মধ্যে পুরো করে রশিদকে অত্যন্ত ভালো ভালো পজিশনে গোল মিট করতেও দেখা গেছে বক্সে উঠে সিচুয়েশনে। আমি তখনও হয়তো উনি জানতেন না যে এরকম ঘটনা ঘটেছে এবং আমার মনে হয় যখন খবরটা এসেছে তখনই অনুশীলন বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমার আজকে খটকা লেগেছিল। আমি আমার এক কলিগ ওখানে ছিল সব্যসাচী, ওকে বলছিলাম যে আজকে কিন্তু অনেকক্ষণ প্র্যাকটিস হবে, কিন্তু হঠাৎ করে দেখলাম প্র্যাকটিসটা বন্ধ হয়ে গেল এবং আমি সব্যসাচীকে বললাম তাহলে হয়তো এত হার্ড ট্রেনিং করাবে না, ওই জন্য তাড়াতাড়ি শেষ করে দেওয়া হচ্ছে। তখনও এক ফোঁটা বুঝতে পারিনি রাশিদ যেভাবে বল মিট করছিল, যেভাবে গোল করছিল, আমি মানে একেবারেই আকাশ থেকে পড়ার মতো খবর এই সন্ধেবেলায়, এবং পুরোপুরি আমি খবরটাতে মানে আমি ভাষা হারিয়ে ফেলেছি। ঈশান এসছে, ঈশান থেকে জানবো। ঈশান, কি বলবি? খবরটা নিশ্চয়ই শুনেছিস।
ঈশান, শোনা যাচ্ছে? ঈশানকে বোধহয়, অর্জুন দা আমায় শোনা যাচ্ছে পরিষ্কার?
হ্যাঁ, লাউড অ্যান্ড ক্লিয়ার।
ঈশানের বোধহয় কোনো টেকনিক্যাল সমস্যা আছে।
ঈশান মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছে।
হ্যাঁ, ডিসকানেক্ট হয়ে আবার আসছে।
দেখো, মানে এটা একটা ফুটবল টিমে এই ঘটনাগুলো ঘটতে পারে, ঠিক আছে?
হুম।
মেসি ছাড়াও এল ক্লাসিকো খেলতে হয়েছে বার্সেলোনাকে, তাতে লুইস সুয়ারেজ বেসিক্যালি ম্যাচ জিতিয়ে নিয়ে এসছে। আমাদেরও প্লেয়ার যারা রয়েছে তাদের এই জায়গা রয়েছে যে তারা, এবং এটাতে আরো তাগিদ আমার মনে হয় বেড়ে যাওয়া উচিত যে আমরা আমাদের টিমমেটের যে মিসফরচুন বা যেই সিচুয়েশনটা সেটাকে ডেডিকেট করার জন্য এই ম্যাচটা আমাদের যে কোনো মূল্যে জিততে হবে। There is nothing else. All the players are well chosen, well selected, ঠিক আছে? রাশিদ যদি ইনজিওর্ড থাকে তাহলে তো ইস্ট বেঙ্গলের কিছু একটা প্ল্যান আছে। রাশিদ যদি অ্যাভেলেবেল না থাকে সেই প্ল্যানটাকেই কার্যকর করা। আমার ধারণা যে এখানে কিছু মানে খুব সারপ্রাইজিং কোনো চেঞ্জেস বা কোনো ইয়ের জায়গা নেই। শুধু দেখতে হবে যে ফার্স্ট ইলেভেনে সাউল আসে নাকি তার জায়গায় ডিমিকে ফার্স্ট ইলেভেনে সুযোগ দেওয়া হয় উইথ উইথড্রন ইয়েকে, আমাদের হামিদকে একটু উইথড্র করে নিয়ে উইথড্র অ্যাটাকিং মিডফিল্ডের রিজিয়নটাতে নিয়ে এসে, এটা ট্যাকটিক্যাল যে ডিসকাশনসের পার্ট রয়েছে সেটা কোচই ডিসাইড করবেন। বাট ইস্টবেঙ্গল কাছে কিন্তু অপশনস আছে। East Bengal can start with Jeakson, East Bengal can start with, যদি সৌভিক ফিট থাকে, কারেক্ট? তো ধরে নিতে হবে যে এই ম্যাচটা is a best chance for us to actually support Rashid and his family and dedicate this match to them.
Ishan, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, একদম।
আচ্ছা, তোকে দেখা যাচ্ছে না। এনিওয়ে, কি বলবি এই বিষয়ে? সকাল থেকে নিশ্চয়ই প্রতিবেদন ফলো করেছিস। 12th ম্যানের জয়গুপ্তার আসার খবর আমরা সকল সমর্থকদের দিলাম এবং আনন্দ প্রত্যেকে যেভাবে ভাগ করে নিচ্ছিল, ঠিক সন্ধ্যের পরে রশিদ যখন প্র্যাকটিসও করছিল সেই সময়টাও রশিদ জানে না হয়তো, কারণ যেভাবে ও বল মিট করছিল আমি শিওর যে ওই সময়ও খবর পাইনি। কি বলবি পুরোটা?
না, একজনের বাবা মারা গেছেন, তার মানে আমার তো এটা একটা অপূরণীয় ক্ষতি। মানে তিনি বয়স্ক হোক, মধ্যবয়সী হন, যেমনই হোক না কেন, মানে পিতৃস্থানীয় কেউ বা মাতৃস্থানীয় কারোর গত হওয়া, পরিবারের কারোর একজনের মৃত্যু, I think এটার কি কোনো মানে এটা কোনো কিছু দিয়েই মেকআপ করা যায় না। যে কারণে আমার ওই ইয়াকুবুর ওইটা একটা অদ্ভুত রূপকথা লাগে। এবং আমার মনে আছে তারপর এক্সট্রা টাইম একটা অনুষ্ঠান করেছিল যেখানে ইয়াকুবু বলেছিল যে how many goals I score my mama won't return, মানে ওর ভাঙা ভাঙা ইংরেজি। তো এতে ফুটবল এর থেকে অনেক অনেক ছোট একটা জিনিস, এত বড় জিনিস নয়। কাজেই রশিদ সাবধানে ফিরুক এবং তার পরিবারের সাথে তাকে সময় দিক এবং আবার ফিরে আসুক, আবার ফিরে আসুক সঠিকভাবে তার সবকিছু সম্পন্ন করে এসে আবার ফিরে আসুক। আমরা সামলে নেব এবং আমার মনে হয় তার সহযোদ্ধারা রয়েছেন, তারা প্রত্যেকে সামলে নেবে। এবং আমি অন্তত এইটুকু দেখতে পাচ্ছি যে সেদিন ম্যাচে ইস্টবেঙ্গল যদি প্রথম গোলটা করে তবে নিশ্চয়ই সেই গোলটা রশিদকে ডেডিকেট করবে। ইভেন আমি এটাও জানি যে যদি মোহনবাগানও গোল করতে পারে সেটাও রশিদকেই ডেডিকেট করবে। কাজেই আমার মনে হয় এটা একটা অপূরণীয় ক্ষতি। আমি প্রার্থনা করি যে রশিদ যাতে ঠিকঠাক ফিরে আসুক। তবে অদ্ভুত অদ্ভুত এই আর কি, মানে তাকে ফিরে এসে
কথা শোনা যাচ্ছে না ঈশান্ত,
হ্যাঁ, শুনতে পাচ্ছ? হ্যালো,
একটা অন্য ডিভাইস থেকে বোধহয় আসছে কথাটা কিছু। আগে পরিষ্কার আসছিল, এইবার আসছে আরেকবার।
এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার পরিষ্কার, এবার পরিষ্কার।
আমি এটাই বলছি যে এই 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 ঘটনাগুলো তো অদ্ভুত না। আমি কয়েকদিন আগেও ইনফ্যাক্ট প্রিমিয়ার লিগেও এরকম একটা ঘটনা দেখলাম, তার বাবা বা মা মারা যাওয়ার পর ছেলেটা সে ম্যাচে পেনাল্টি সেভ ফিরে এসে তার যে কাজ, সেই কাজটা করতে হবে। সেই সচিন তেন্ডুলকারের 140 করার মতো বাবা মারা যাওয়ার পর, যে ফিরে যাওয়ার পর মা বলছে তুমি এখানে কেন, তোমার যেটা কাজ, তোমার বাবা যেটা তোমাকে দেখলে খুশি হতেন তুমি সেখানে যাও, সার্ভ your country. তো রশিদকে এরপর ফিরে আসতে হবে এবং আরো আরো বেটার হয়ে ফিরে আসতে হবে। আমি প্রার্থনা করি ও যাতে একটা safe journey to Rashid and obviously ও আরো বৃহত্তর একজন খেলোয়াড় হয়ে ফিরে আসুক। ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
অনেক দর্শক বন্ধুরা সমবেদনা জানাচ্ছেন, কিন্তু কিছু কিছু মানুষ এখনো মানে যেহেতু ডার্বি উৎকণ্ঠা থাকবেই এবং এই বিষয়ে জানতে চাইছেন দাদা তাহলে ওই পজিশনে কি হবে। আমরা এই কথাগুলো নিশ্চয়ই আলোচনা করব এবং আমাদেরও সেটা কাজ, কিন্তু আমার মনে হয় সেটা কালকে যদি আমরা করি, কালকের দিনটা আমাদের ম্যাচ আলোচনা করার জন্য থাকবে। আজকে এই বিষয়গুলোতে খুব বিশেষ না ঢোকাই ভালো। অর্জুনদা, আপনি কিভাবে বলবেন এই ব্যাপারটা? আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো, কিছু কিছু প্রশ্ন আছে।
দেখো, মানে এটা নিয়ে let's forget about this. Consider Rashid is not available. Now plan. This is no more a football match for East Bengal. This is anything মানে বিয়ন্ড that, এভাবে নিতে হবে, ঠিক আছে? And for every East Bengal supporter also, এটা কিন্তু জাস্ট একটা মানে it is not a pre season football match now.
কি হলো?
হ্যালো, হ্যাঁ, তো এটা just let us take it to a level যেখানে দাঁড়িয়ে we will come back stronger and we will win this match and dedicate it to the family of the departed soul.
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাস, এটাই, এর বাইরে আর কোনো আলোচনার জায়গা নেই। There are players available in our team list যারা এই কম্বিনেশনসগুলো খেলতে পারে, যেখানে আমি যেরকম বললাম there could be a natural movement of Saul Crespo in the first 11 or Diamantakos as a striker and bringing Ahadad behind him. 4-3-3 তেও যদি করি আমি, ধরো মিডফিল্ডে সে মহেশ, সাউল এবং মিগুয়েলের মিডফিল্ড করি, রাইট, যেখানে প্রবাবলি সাউল একটু নিচ থেকে অপারেট করবে, সেই চিন্তাটাও করে নিয়ে করা যায়। মানে there are options available. এরকম নয় যে রাশিদ না খেললে আমরা, তবে কি একটা প্রিপারেশন ছিল, it's all mental, তোমার মেন্টালি এটাকে নিতে হবে and there is no other way but to win this match. There is no second option. Give it your best. ধরে নাও রাশিদ ফার্স্ট মিনিটে ইনজুর্ড হয়ে যেতে পারে, পারতো তো ম্যাচটাতে, তুমি কি করতে? কারেক্ট? তোমার তো সেই, তার জন্য তোমার একটা প্রস্তুতি থাকবে, তোমার তো এতদিন ধরে প্র্যাকটিস হচ্ছে, তার তো একটা প্রস্তুতি থাকবে। তো গিভ it your best. তোমার মানে এখানে ভেঙে পড়ার বা নিজেকে রিজার্ভ করার বা আমরাও অ্যাজ এ সাপোর্টার্স এটাকে নিয়ে ভাবার কোনো জায়গা নেই। এটা ফুটবল টিমে এগুলো হয়। আজকে যেটা হয়েছে সেটা অবশ্যই দুঃখজনক, কিন্তু keep it aside, now focus on the game which is in hand. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট গেম। এই গেমটা কিন্তু সিজন ডিফাইনিং হতে পারে যদি তুমি এটায় ভালো ফল করো, right? Go for it with all the best effort, preparation and everything.
একেবারে অর্জুনদার কথা রেজোনেট হচ্ছে আশা করি সকল সমর্থকদের মধ্যে, যে এটা নোমোরা ফুটবল ম্যাচ, এখানে কিছু পে ব্যাক করার আছে এবং সেই পে ব্যাকটা তার অর্জুনদা, আমার একটা ইম্পর্টেন্ট খবরের কল আসছে, না ঠিক আছে, আমি মিস কল হয়েছে, পরে করে নিচ্ছি। তো সেটা পে ব্যাক করার ম্যাচ, ইস্ট বেঙ্গল টিম সেইভাবেই প্রস্তুত এবং সেইভাবেই প্রস্তুত হবে। আগামীকাল প্রস্তুতির জন্য আরো একটা দিন পাচ্ছে অস্কার ব্রুজন, এবং সেটাকে পাখির চোখ করে। বাকি পুরো টিম ইস্ট বেঙ্গলের এখন সিচুয়েশন যা, সেটা আমি যদি বলি, লালচুংনুঙ্গার একটা সামান্য চোট আছে, আমি জানি না লালচুংনুঙ্গাকে কোচ কতটা দায়িত্ব দিয়ে খেলাবেন মানে শুরু থেকে, কিন্তু প্রভাত লাকড়া, জয় গুপ্তা এবং রাকিব, এরা কিন্তু ফিট টু প্লে, এটা আমি আজকের প্র্যাকটিস দেখে বুঝেছি। কোচ যদি এরকম সিচুয়েশনে রশিদের এই না থাকার সিচুয়েশনে যদি জয় গুপ্তাকেও দায়িত্ব দেন ফার্স্ট ইলেভেন স্টার্ট করার জন্য, আমার মনে হয় জয় রেডি, কারণ জয়কে দেখে যথেষ্ট ফিট মনে হয়েছে। আমি জানি না ম্যাচ কতটা ফিট ও, মানে ওখানে ম্যাচ প্র্যাকটিস নিশ্চয়ই পেয়েছে কিনা আমার ধারণা নেই, কিন্তু ও কিন্তু ফিট বলেই এবং ওকে তড়িঘড়ি উড়িয়ে আনা হয়েছে। এবং লালচুংনুঙ্গার একটা চোট রয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু লালচুংনুঙ্গা কিন্তু প্র্যাকটিস করছে, বল পায়ে প্র্যাকটিস করেছে। সৌভিকও কিছুক্ষণ রিহ্যাব করেছেন, অনুশীলনও করেছেন, রিহ্যাবও করেছেন। সৌভিকও নিজেকে পুরোদমে ফিট রাখছেন। সৌভিক বেরোনোর সময় সাপোর্টারদের যথেষ্ট আশ্বস্ত করে গেছেন যে উনি ঠিক আছেন। সেই জায়গা থেকে পুরো ইস্টবেঙ্গল দল এই মোটিভেশন নিয়েই এই ম্যাচটা খেলবে বলে আমরা ধরে নিচ্ছি যে এটা পে ব্যাক করার ম্যাচ রশিদ এবং রশিদের ফ্যামিলির জন্য। আজকে আর বড় করছি না লাইভটা, আপনাদের অনেক প্রশ্ন থাকবে ম্যাচ রিলেটেড, ট্যাকটিক্যাল বিষয় রিলেটেড, সেটা আমরা কালকে ডিটেলে আলোচনা করব। আজকে আর সেই মানসিকতা নেই, অর্জুনদারও সম্ভবত সেইভাবে এটা নিয়ে এখন বলার মতো কিছু থাকবে না। আগামীকাল আমরা সেটা নিয়ে ডিটেল আলোচনা করব, কি প্ল্যানিং হতে পারে, সেখানে কি ইন্টারেস্টিং জিনিস থাকতে পারে। শেষ করার আগে আরেকবার খবরটা দিয়ে দিই, যারা আপনারা পরে এসেছেন, যে খবরটা আমরা আগের লাইভে বলেছিলাম দেব, তো সেই জায়গা থেকে মাদিহ তালাল কিন্তু খুব তাড়াতাড়ি ইস্টবেঙ্গল শিবিরের সঙ্গে যোগ দিচ্ছেন এবং তার প্রথমবারের ভিসা রিজেক্ট হয়ে গেছে, কিন্তু দ্বিতীয়বারের ভিসা অ্যাপ্লাই হয়ে গেছে। ভিসা পেয়ে গেলেই কিন্তু মাধি ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেবেন ইস্টবেঙ্গল রস্টারের প্লেয়ার হিসেবে। কি হবে ভবিষ্যতে, কার বদলে কি নেওয়া হবে, ওটা অনেকেরই মনে প্রশ্ন। আমরা যেটা শুনতে পাচ্ছি বা বুঝতে পারছি যে এই মুহূর্তে তিনি দলের সঙ্গে রিহ্যাব করবেন, দলের সঙ্গে প্র্যাকটিস করবেন। পুরোপুরি ফিট হওয়ার পরে কোচ যদি মনে করেন তাকে কোনো বিশেষ রোলে পুট করবেন কোনো প্লেয়ারের জায়গায়, তখন সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে যে কোনো প্লেয়ারের বদলে মাধি তালালকে টিমের সঙ্গে অ্যাড করা হবে কিনা। সেটা ডুরান্ডে তো অবশ্যই নয়, ডুরান্ড কাপের যে কটা ম্যাচ বাকি আছে। তো এইটুকু বলে আজকে আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল।